এমন একটা সময়ে তারা এই অনুষ্ঠানটা করছেন যা বাংলাদেশের জাতীয় জীবনে, রাজনৈতিক জীবনে সামগ্রিকভাবে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। বন্ধুগণ, আজ একথা বলার অপেক্ষা রাখে না, সারা বাংলাদেশ একটা মহাসংকটের আবর্তে নিবর্তিত নিমজ্জিত এবং সেই সংকট থেকে পরিত্রাণের উপায় হিসাবে আপনারা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে আলোচ্য সূচি তুলে ধরেছেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক জনগণ আপনাদের এই বক্তব্যের সাথে একমত, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। প্রশ্নটা হচ্ছে আমরা এটাকে বাস্তবায়িত করব কিভাবে? আমার আগে কিছুক্ষণ আগে জনাব মাহমুদুর রহমান মান্না খুব চমৎকার ভাষায় ভাষায় বলে গেলেন যে কিভাবে আমরা এটাকে বাস্তবায়িত করতে পারি। সারা দেশ আজকে উন্মুখ হয়ে রয়েছে, তাদেরকে আমরা শুধুমাত্র সঠিক নেতৃত্ব প্রদান করতে যদি আমরা পারি তাহলে বিজয় আমাদের সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। ভাইয়েরা আমার, সকাল থেকে প্রতিটি বক্তার কথার মধ্যে যে ক্ষোভ, যে বেদনার সুর, যে ব্যথা বারবার প্রস্ফুটিত হয়েছে, আমি বলতে চাই সেটাই একমাত্র শেষ কথা নয়, এর থেকে নিশ্চয়ই পরিত্রাণ আমরা খুঁজে পাব। আজ ভারত ট্রানজিটের নামে যে করিডোর নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সে কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ উপলব্ধি করতে পারছে। জনাব মশিউজ্জামান কর্নেল সাহেব এবং আরো কয়েকজনে তার বক্তব্যে বলেছেন, ট্রানজিট এবং করিডোর এক কথা নয়, রেলওয়ে ট্রানজিট নয়, ওটা করিডোর। সরাসরিভাবে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন তার ইঞ্জিন সহ এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আসবে। বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন বা ইতিহাসে পড়ে থাকবেন দি পোলিশ করিডোর।
ইউরোপের দ্বিতীয় মহাযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল পোলিশ করিডোর। সেই পোলিশ করিডোর যেটা হিটলারের সময়ে সেটা দখল করে নেওয়ার পরে বিশ্বযুদ্ধ নতুন মোড় নিল। আমি জানি না, আমি আশাও করি না, এই আকাঙ্ক্ষা আমার নেই আমার দেশের ভূখণ্ডের উপর দিয়ে তেমনি একটা পরিস্থিতি হোক, কিন্তু অবশ্যম্ভাবী করে তুলছে এই সরকার তেমনি একটা পরিস্থিতিতে। এই পোলিশ করিডোর তার পুনরাবৃত্তি বাংলাদেশের মাটিতে হোক, এটা আমরা চাই না। ভাইয়েরা আমার।